আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর এবং অসাধারণ চমৎকার একটি জিনিস নিয়ে এসেছি। আপনারা যদি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জানালা দিয়ে আমার ক্যামেরাটি বাহিরে ধরেছি আকাশের দিকে। দেখুন আকাশের রং কত সুন্দর। আমরা শুনেছি আকাশের রং নীল হয়, সেই নীল রংটি কত সুন্দর ফুটে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে, খুবই চমৎকার। এবং আমি দেখতে পেলাম একটি কবুতর উড়ে যাচ্ছে এবং সেই কবুতরের তিনটি ডিম আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, সাধারণত আমরা জেনে থাকি যে কবুতরের দুইটি ডিম পাড়ে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ডিম। আপনাদের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে তিনটা ডিম কেন? তার কারণ হলো ও সবসময়ই দুইটা ডিম পাড়ে, কিন্তু একটা বাচ্চা ফোটায় আর একটা ডিম নষ্ট হয়ে যায়। অনেক দিন যাবৎ আমরা দেখতেছি ওকে। তা গতবার দুইটা ডিম পেড়েছিল, একটা বাচ্চা ফুটাইছিল আর একটা ডিম রয়ে গেছে। সেই ডিমটাও এইবার দুইটা ডিমের সাথে এনে আবার তাওয়া দেওয়া শুরু করেছে। আপনারা এজন্যই তিনটা ডিম দেখতে পেলেন। এই ভিডিওটা কিন্তু আমরা একদিনে করি নাই। এই ভিডিওটা কমপ্লিট করতে আমাদের প্রায় এক মাসের মতো সময় লেগেছে। ধাপে ধাপে একদিন কিছু না কিছু ভিডিও করেছি, এভাবে আমরা একত্রিত করে ভিডিওটা কমপ্লিট করেছি। দেখুন কবুতরটি বাচ্চা ফুটিয়ে ফেলেছে। আপনারা খেয়াল করে দেখতে পাবেন যে কবুতরের পেটের নিচে বাচ্চা দেখা যাচ্ছে, সে বসে আছে। আমরা ভিডিওটা করছি, তারপরেও সে উড়ে যাচ্ছে না। আমরা কিন্তু ইচ্ছা করলে কবুতরটিকে ধরতে পারি, তারপরেও সে যাচ্ছে না, ভয়ও পাচ্ছে না, কেননা সে বাচ্চার মায়ায় সে বসে আছে। তার নিজের জীবনের চেয়েও বাচ্চার প্রতি তার মায়া দয়া বেশি। প্রিয় বন্ধুরা, আমাদের সকলের পিতামাতারই তার সন্তানের প্রতি এমনই মায়া দয়া হয়ে থাকে। তা অবশ্যই আপনারা খেয়াল করবেন, কখনো যেন জীবনেও ভুলে আমরা পিতামাতার মনে কোনো কষ্ট না দিই। দেখুন অন্য একটি জানলায় আরেকজন বসে আছে দুইটা ডিম নিয়ে। আমি একবারে আমার হাত তার মাথার কাছে নিয়ে গিয়েছি, তারপরেও সে উড়ে যাচ্ছে না, কেননা সে তার ডিমকে সে সংরক্ষণ করে রেখেছে, কেননা সেই ডিমের মধ্যে তার বাচ্চা হবে। আমি কিছুক্ষণ পূর্বে বলেছি যে পিতামাতার সন্তানের প্রতি কতটা মায়া এবং কতটা ভালোবাসা। সৌদি আরবের বেশিরভাগ জানালাগুলোই ছোট হয়ে থাকে। দেখুন জানালাগুলো কত ছোট এবং চিপা। এই জানালার মধ্যে বেশি জায়গাও নয়, অল্প জায়গা। জায়গাটি একটু লম্বা হলেও কিন্তু অনেক চিপা।
আর চিপা হওয়ার কারণে যখন দুইটা বাচ্চা ফুটায় তখন লড়াচড়া করার কারণে একটি বাচ্চা পড়ে যায়। দেখুন অন্য আরেকটি জানালার মধ্যে একটা ডিম এবং একটি বাচ্চা। আর যেহেতু দুইটা বাচ্চা ফোটায়, দুইটা বাচ্চা যেন সুন্দরভাবে থাকতে পারে, যেন পড়ে না যায়, এজন্য আমি কার্টুন দিয়ে বেড়া দিয়ে দিয়েছি। আর আমার এই কার্টুন দিয়ে বেড়া দেওয়া আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কাছে কার্টুন দিয়ে বেড়া দেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন। দেখুন কত ছোট্ট বাচ্চা, বাচ্চাটিকে কত সুন্দর লাগছে। আমি ইচ্ছা করলে বাচ্চাটিকে ধরতে পারি, কিন্তু ধরবো না, কেননা ওকে ডিস্টার্ব করবো না। ও যেভাবে আছে ও ওর মন মতো থাকুক, নির্ভয়ে থাকুক। তাই আমি ওকে ধরতে পারা সত্ত্বেও ধরছি না। দেখছেন, আমি কিছুক্ষণ পূর্বে বলেছিলাম যে সবসময় একটা বাচ্চা ফোটায়। দেখুন একটা বাচ্চাই ফুটিয়েছে, একটা ডিম পাশে পড়ে আছে। কবুতরগুলো আমাদের জানালা কয়টি দখল করে জানালার অবস্থা বেহাল দশা করে ফেলেছে। তারপরেও আমরা ওদেরকে ডিস্টার্ব করি না বা ওদেরকে তাড়িয়ে দেই না, কেননা এখানে জানালাগুলো বেশি খোলা হয় না, 6 মাসেও একবার খোলা হয় না। কারণ শীতের সময় প্রচুর শীত থাকে, জানালা খুললে রুম ঠান্ডা হয়ে যায় এবং গরমের সময়ও অনেক গরম হয়ে থাকে, জানালা খুললে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই শীতের সময় হোক অথবা গরমের সময় হোক, কোনো সময়ই আমাদের জানালা খোলা হয় না। এছাড়াও মাঝে মাঝে ধুলার ঝড় হয়ে থাকে, জানালা খোলা থাকলে ধুলাবালি ঘরে ভরে যেতে পারে, এজন্য আমরা জানালা খুলি না। আমরা যে 6 মাসেও জানালা খুলি না, সেই সুযোগ তারা নিয়ে জানালা দখল করে সেখানে অনেক দিন যাবৎ ডিম পেড়ে বাচ্চা ফুটায়। দেখুন কবুতরগুলো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ধরে আদর করি, কিন্তু আমি ওকে ডিস্টার্ব করব না। আর হ্যাঁ, হয়তোবা আপনারা ভাবতে পারেন এগুলো হয়তোবা জালালি কবুতর, যেটা আমাদের দেশে বলে, কিন্তু না, এগুলো জালালি কবুতর না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দুটি বাচ্চা, কত সুন্দর লাগছে, একদম ছোট্ট টুকটুকে বাচ্চা, একটু একটু নড়াচড়া করছে। আমার মনে হচ্ছে ওদেরকে হাত দিয়ে ধরি, কিন্তু ধরবো না। আমি ওদেরকে যতই দেখি আমি ততই অবাক হই, কেননা এখানে প্রচুর গরম, প্রায় 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস প্রতিদিন হচ্ছে। তারপরও ওরা কত সুন্দর সুস্থ এবং তরতাজা রয়েছে। আমার মনে হয় ওরা যদি ক্ষুধা না করুক, যে কোনোভাবে মারা যায়, তাহলে একদিনের মধ্যেই শুকায় শুটকি হয়ে যাবে। বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরেও ওদের মাঝে যে হিংসা বিদ্বেষ থাকতে পারে, ওদেরকে না দেখলে সেটা আমার জানা ছিল না। কেননা আমি খেয়াল করতেছি যে সুযোগ পেলেই অন্য জোড়ার কবুতর এসে এই ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদের উপর আক্রমণ করে, এদেরকে ঠুকরায় এবং আমি কিছুদিন পরে ভিডিও করার জন্য যখন জানালাটি খুললাম, তখন অবস্থাটা দেখে আমার খুবই খারাপ লাগলো। দেখুন কি অবস্থা হয়েছে। কিছুদিন পূর্বে আমি যেখানে এক জোড়া কবুতরের বাচ্চা দেখেছিলাম, এখন হঠাৎ করে জানালা খুলে দেখি মাত্র একটি বাচ্চা। কত সুন্দর হয়ে উঠছে বাচ্চাটি। আর একটি বাচ্চা আমি দেখতে পেলাম না, কিন্তু দূরে আমি তাকিয়ে দেখি আরেকটি বাচ্চা মরে আছে। আমি ধারণা করতেছি বা অনুমান করতেছি এই বাচ্চাটিকে অন্য একটি কবুতর এসে মেরে ফেলেছে, কেননা আমি মাঝে মাঝে জানালার পাশ থেকে ওদের মারামারি বা চেঁচামেচির আওয়াজ শুনতে পাই। এজন্য আমি ধারণা করলাম হয়তোবা পাশের কোনো একটি কবুতর এসে ওকে ঠুকরায় ঠুকরায় মেরে ফেলেছে। কবুতরের বাচ্চাটিকে কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখুন। দুটি বাচ্চা যদি বেঁচে থাকতো তাহলে দুটোকে খুব সুন্দর লাগতো, এক জোড়া বাচ্চা। ও একা আছে তাই ওর মন খারাপ লাগছে। আমার দেখে মনে হচ্ছে ওকে আমি নিয়ে আসি, নিয়ে এসে ওকে সুন্দরভাবে আদর যত্ন করে লালন পালন করে ওকে বড় বানাই, কিন্তু ও তো আমার কাছে পোষ মানবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটি দেখলেন, তাদের সকলকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের এক একটি কমেন্টস আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা, কিছুদিন পর আমি যখন আবার ক্যামেরাটি ধরলাম ভিডিও করার জন্য, দেখুন বাচ্চাটি কত বড় হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, কত ভালো একটি কালার হয়েছে বাচ্চাটিতে। আরেকটি বাচ্চা যদি মারা না যেত তাহলে দুটি বাচ্চা কবুতর এক জোড়া হতো, দেখতে খুব ভালো লাগতো। দেখুন ও আমাকে দেখে ভয় পাচ্ছে, ও ভাবতেছে হয়তো আমি তাকে ধরবো, এজন্য সে রিস্ক নিয়ে উড়াল দিতে চাচ্ছে, কিন্তু সে আবার উড়াল দিচ্ছে না, ভয়ও পাচ্ছে, কেননা সে এখনও উড়া শিখেনি। আসলে বাচ্চাটি দেখে খুব ভালো লাগছে আমার, অনেক সুন্দর কালার, অনেক হৃষ্টপুষ্ট। এই গরমের মধ্যেও তারা যে বেঁচে আছে, ভালোভাবে সুস্থ আছে, এটাই আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। দেখুন দূরে বাচ্চাটির মা বসে আছে, ও এখান থেকে ডাকতেছে। বাচ্চাটি হয়তোবা তাদের নিজস্ব যে ভাষা আছে সেই ভাষায় মাকে বলছে আমি ভয় পাচ্ছি, কিন্তু তার মা উড়ে এসে তাকে সান্ত্বনা দিচ্ছে যে না, এখানে আমি অনেক দিন থাকি, কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নেই, তুমি ভয় পেও না। সেই সান্ত্বনা দিচ্ছে। প্রতিটি বাবা মা তার সন্তানদেরকে যেভাবে সান্ত্বনা দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।